নমস্কার, আমি অনিলাভ চট্টোপাধ্যায়, Hangla Hneshel আপনাদের সবাইকে স্বাগত। বুঝতে পারছেন যে কোথায় এই মুহূর্তে দাঁড়িয়েছি? হ্যাঁ, এটাই সেই মুর্শিদাবাদের বিখ্যাত Jiaganj. 2006 সালে প্রথমবার এখানে আসা, এই স্টেশনটায় নেমেছিলাম মনে আছে। এবং তারপরে অনেকগুলো বছর কেটে গেছে, 2006 আজকে 2025। সেদিনে Jiaganj মুর্শিদাবাদের ঠিক পাশেই একটা ছোট্ট গঞ্জ, আর আজকের Jiaganj, যে জিয়াগঞ্জে নিয়মিত আসেন শিরান কিংবা বলিউডের বাদশা থেকে আরম্ভ করে প্রচুর প্রচুর বলিউডের যে সমস্ত স্টার, সিঙ্গার বা কম্পোজার, তারা কিন্তু আসেন এখানে। কলকাতা থেকে প্রায় 5 ঘন্টা দূরে জিয়াগঞ্জের এই যে ছোট্ট শহরটা, সেখানে আসেন একজনের জন্য, তার নাম আপনারা সবাই জানেন, Arijit Singh. নতুন করে কিছু বলার নেই। অরিজিতের শহর এটা, অরিজিতের কাছে যাচ্ছি না আজকে, কিন্তু অরিজিতের একটা ছোট্ট হোটেল আছে এখানে। হ্যাংলার ব্যাপার মনে হচ্ছে তো খাওয়া দাওয়া চলবেই। হ্যাংলাতাই যাচ্ছে আজকে Arijit Singh হেঁশেলে। তো চলুন আমার সঙ্গে আজকে Jiaganj পাবলিক স্কুল, আমি সেখানটা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। একটু আগে এখানে এসে নামলাম, আর ঠিক পাশেই, মানে জাস্ট Jiaganj পাবলিক স্কুলের যেই গেটটা, তার পাশেই হচ্ছে যেখানে আসতে চেয়েছি আজকে, আর যেখানে অ্যাকচুয়ালি খেতে চেয়েছি আজকে, Henshel. আজকে হ্যাংলা আসছে হেঁশেলের। এটা এই হেঁশেলটা, এই রেস্টুরেন্টটা চালানো হচ্ছে বেসিক্যালি অরিজিতের বাবা কাক্কর সিং। এই রেস্টুরেন্টটা কীভাবে শুরু হলো, কোন ভাবনা থেকে শুরু হলো, কী কী খাবার পাওয়া যায় এখানে, মাঝে মাঝে Arijit Singh-এর দেখা পাওয়া যায় কিনা, সব কিছু নিয়ে আলোচনা হবে। তো আপনারা আমার সঙ্গে চলুন। কেমন আছেন কাকু?
এই ভালো আছি, তুমি কেমন আছো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম হুম। এসো,
হ্যাঁ, এই আপনার Henshel. হ্যাঁ হ্যাঁ, কতদিন ধরে শুনে যাচ্ছি যে হেঁশেলের কথা, আসা হচ্ছে না আর কি।
এই আমার Henshel. হুম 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 হুম।
আমি ভাবলাম যে, তো ভাবলাম যে এবার আসতে হবে আর কি।
খুব ভালো লাগছে তুমি এসেছো, এসো। হুম হুম।
কত বছর হলো কাকু Henshel?
আমি এটা 2015-তে চালু করেছিলাম, 10 বছর হয়ে গেল।
10 বছর হয়ে গেল এটা? আমি প্রথমবার এলাম, মানে ভয়ঙ্কর ব্যাপার।
না, তুমি এর আগে আসোনি।
না, আমি প্রথমবার এলাম।
ইয়ে এসেছিল, শর্মিষ্ঠা এসেছিল।
হ্যাঁ, শর্মিষ্ঠা এসেছিল, রাইট রাইট রাইট।
হ্যাঁ, শর্মিষ্ঠা এসেছিল।
তো মানে মানে হঠাৎ করে কেন আপনি মানে রেস্টুরেন্ট নিয়ে আপনার আগে কোনো ইচ্ছে ছিল?
না, আসলে ব্যাপার আমাদের এই পিছনে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তো ওখানকার স্টুডেন্টরা দেখতাম যে বাইরে সব ডালপুরি, কেউ চানাচুর মুড়ি এসব খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো একদিন বাড়িতে গিয়ে সমর মার সঙ্গে গল্প করছিলাম যে একটা যদি আমরা হোটেল করতে পারি স্টুডেন্টদের জন্য, যে একটা অল্প স্বল্প দামের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বললো ঠিক আছে তুমি সমুর সঙ্গে কথা বলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্কুলও আছে, আবার কলেজ কোয়ালিটি হচ্ছে। হ্যাঁ, সমু কিন্তু অরিজিৎ, হ্যাঁ?
দিয়ে সমুর সঙ্গে কথা বললাম, সমু কিন্তু হচ্ছে অরিজিৎ।
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
যে সমুর সঙ্গে কথা বললাম, সমু বললো তুমি নিয়ে নাও, তোমার যখন ইচ্ছে হয়েছে তুমি করো।
আচ্ছা, তখন কি এই বিল্ডিংটা কি ছিল?
তখন এই বিল্ডিংটা ফাঁকা ছিল।
আচ্ছা, ফাঁকা ছিল।
এটা তখন আমরা লিজে নিয়েছিলাম 999 বছর লিজে।
আচ্ছা আচ্ছা, লিজে নিলেন।
হ্যাঁ, দিয়ে তারপর শুরু করে দিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার রেস্টুরেন্ট বা রান্না করা বা রান্না নিয়ে প্যাশন এরকম কিছু ছিল না আগে?
না না, এসব কিছু ছিল না। আমি জাস্ট ওই স্টুডেন্টদের দেখতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার ধারে ডালপুরি খাচ্ছে, তেলে ভাজা খাচ্ছে, খারাপ লাগতো যে খাবারটা ঠিক মতো পাচ্ছে না এরা, সঠিক খাবার পাচ্ছে না।
স্টুডেন্ট, হ্যাঁ, খেয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচ্ছেন, হ্যাঁ, আর সব বাইরের ছেলেরা মেয়েরা করবেন, হ্যাঁ,
আর সব বাইরের ছেলে, বহরমপুর, লালবাগ, লালগোলা, ভগবানগোলা, বেলডাঙ্গা, এরকম আর কি।
রাইট রাইট। হুম, ইনিশিয়ালি কি কি করতে হলো রেস্টুরেন্ট করার জন্য?
ইনিশিয়ালি এই মানে তখন মনে হলো যে যখন করছি, যখন একটা ভালো পজিশনে, তো একটু ডেকোরেশন করে করি।
হ্যাঁ, রাইট।
বাইরে থেকে মিস্ত্রি নিয়ে এসে আমার চলো কিচেন চলো দেখবে।
হুম, আমি যাচ্ছি, হ্যাঁ যাবো, হ্যাঁ।
হ্যাঁ, সব কিচেনে নতুন কলকাতা থেকে সব নতুন নতুন সব ওভেন।
মানে মানে এরকম রেস্টুরেন্ট একটু মানে একটু একটু ভালো রেস্টুরেন্ট আগে ছিল তো নিশ্চয়ই Jiaganj? না ছিল না একদম।
না ছিল না, না ছিল না, এই প্রথম করেছিলাম।
আচ্ছা, প্রথম করলেন, আপনাকে দেখে নিশ্চয়ই আরো শুরু হয়েছে নিশ্চয়ই।
না হয়েছে কিন্তু সেরকম
সেরকম এখনো ইয়ে পাচ্ছে না আর কি।
এখনো ওরা ঠিকমতো হয়তো খাবারের কোনো প্রবলেম থাকতে পারে, কোয়ালিটি থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ, খাবারের কোয়ালিটি না হলে তো ভালো হবে না। তো আপনি কি মানে কিভাবে মানে বাইরে থেকে শেফদের নিলেন বা কারিগরদের নিলেন, কিভাবে করলেন এগুলো সব?
আমাদের এখানে আমার ভগ্নিপতিদের হোটেল আছে পলসন্ডায়, ওনাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম যে আমরা এরকম শেফ, মিস্ত্রি, সব হেল্পার কোথায় পাবো।
আচ্ছা আচ্ছা, লাগবে আর কি।
ওনারা তখন আমাকে একটা ফোন নম্বর দিয়েছিলেন যে এ হচ্ছে যোগাযোগ করিয়ে দেয় আর কি, কেউ নতুন হোটেল রেস্টুরেন্ট করলে এ সব লোক মানুষজন জোগাড় করে দেয়।
ওকে, হুম, আচ্ছা
দিয়ে ওর সঙ্গে যোগাযোগ করে ওর মাধ্যম দিয়ে সব প্রথম স্টার্টিং করেছিলাম।
আচ্ছা, তো মেনু সেট করলেন কি করে?
ওই করেছে মেনু সেট, ওই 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 হেড ছিল, ও হেড কারিগরও ছিল, টোটালটাই ওই সব করেছে মেনু।
ওই করে ওদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা কাকিমা কিছু বলতেন না মানে রেস্টুরেন্টে গিয়ে?
আমি তো কিছুই জানতাম না, সব ওই করেছে। ওর এ সম্বন্ধে কোনো অভিজ্ঞতা ছিল না।
কোনো ছিল না। আচ্ছা, না এমনি মানে এমনি খাওয়া তো ভালো, মানে মানে খাওয়ার পছন্দ তো ছিল নিশ্চয়ই।
ওই হেড, হ্যাঁ সেগুলো ছিল। বাইরে গেলে যেমন এই ফ্রাইড রাইস, চিকেন টিকেন খেতে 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 ভালোবাসতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি সমুর ইনপুট আছে এর মধ্যে, মানে কি কি খাবার করা যাবে বা কিছু
আমি খুব একটা ভালোবাসি না, আমার এসব খাবার ভালো লাগে না, ওর ভালো লাগতো। ও তন্দুরি রুটি, নান এসব খেতে ভালো। সমু খাবার চেক করে, হ্যাঁ মাঝে মাঝে সমু খাবার এখান থেকে আনায়, মানে জানতে দেয় না যেটা সমুর কাছে যাচ্ছে, মানে বাইরের কোয়ালিটিটা চেক করে, বাইরের লোক দিয়ে আচমকা পাঠিয়ে দেবে, হয়তো এক প্লেট করে 10 রকম আইটেম, মাটন চিকেনের আইটেম বলে দিল, এখানে আমরা তো জানি না কার যাচ্ছে, কিন্তু যাচ্ছে ছেলের কাছে।
খাবার চেক করে? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কোয়ালিটি চেকটা করা করো খুব দরকার এটা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা ছেলে পরে বলছে আমাকে যে আজকে তোমার রেস্টুরেন্ট থেকে আমরা এই খাবার আনিয়েছি, খাবারগুলো আমাদের সবারই ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ভালো ওই ফিডব্যাকই বেশি পান আর কি, ভালো ফিডব্যাকই বেশি পান।
হ্যাঁ, ভালো ফিডব্যাকই পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ, আর ও খুব খুব যত্ন করে খায়, শুভ করে খায়, মানে এখন কম খায় দেখেছি অনেক।
হ্যাঁ, খুব খারাপ আমি। হ্যাঁ হ্যাঁ, নিজে রান্না করতে খুব ভালোবাসে।
হ্যাঁ, আর যখন খায় মানে মানে কোনো কিছু ভালো হলে আমি দেখেছি সাংঘাতিকভাবে অ্যাপ্রিসিয়েট করে আর কি, মানে খুব কোনো কিছু ভালো রান্না হলে।
হুম হুম। এখানেও আসে, রেস্টুরেন্টেও মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে, খুব কম কিন্তু চলে আসে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তবে তো ওইখানে তো মানে এমনি খোলা ঘুরে বেড়ায়, ওর খুব তো আসতে অসুবিধা হয় না,
তাও লোকে জ্বালায় খুব, উপায় নাই, ওকে লুকিয়ে লুকিয়ে আসতে হয়।
তাই না? আপনাদের এখানে দেখি প্রচুর মানে ওই ফুড ব্লগার গুলো এসে মাঝে মাঝেই এসে কিছু না কিছু করে যাচ্ছে, এবং মানে আর আর মোটামুটি একটু পাগড়ি পরা লোকজন পেলেই তাকে মোটামুটি Arijit Singh এর বাবা বলে তার ইন্টারভিউ করে দেয় আর কি।
হুম,
আমি বেশ কিছু দেখেছি, ও দাদার প্রচুর ইন্টারভিউ হয়েছে।
আমার দাদার করেছে,
হ্যাঁ, তো মানে কোনো একটা পাগড়ি পরা লোক পেলেই ও মোটামুটি ধরে নেয় অরিজিতের বাবা বলে চালিয়ে দেয় ওটাকে।
আমার ভাইপোর করেছে, মানে অরিজিতের বাবা।
হ্যাঁ, তো ভালো, অনেক অনেকে আসে, মানে কলকাতা থেকে অনেকে আসে দেখি, অনেকে আসে গিয়েছে।
আসে, প্রচুর আসে, প্রচুর প্রচুর আসে, প্রায় আসে,
হ্যাঁ, ওই মানে অরিজিৎ অব্দি পৌঁছাতে না পেরে ওরা হেসেলে শেষ করে দিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, দেখা টাকা না পেয়ে তারপর হেসেলে এসে তারপরে ব্যাক করে আর কি, খেয়ে দিয়ে নিয়ে তারপরে ব্যাক করে দেয়।
বাড়িও চলে যায়। বাড়ির সামনে এখানে এসে খাওয়া দাওয়া করে
তো মানে আপনার এখানে মানে স্পেশালিটি কি কি খাবারের?
খাবারে আমি আমার হেড কুককে ডাকি,
হ্যাঁ, না আমি যাই না, আমরা ওখানে চলুন আমরা যাই।
এসো এসো। এই হচ্ছে আমার কিচেন।
হ্যাঁ, বিরাট আয়োজন,
হ্যাঁ, বিরাট আয়োজন।
বাহ।
এটা একটা কুক।
আচ্ছা,
আচ্ছা, অমিত, গোবিন্দ,
এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান নিয়ে গেলো, ইন্ডিয়ান তাই তো?
এটা ইন্ডিয়ান।
হ্যাঁ,
এই যে এ হচ্ছে তন্দুর, এই যে
ও আচ্ছা, তুমি তন্দুর। আচ্ছা, কি নাম তোমার? অমিত। অমিত, হ্যাঁ,
এ আর গোবিন্দ আছে, গোবিন্দ এ তন্দুরের।
তন্দুরটা এখানটা, তন্দুরটা এদিকটা। হ্যাঁ দা, আপনি কি করছেন? ইন্ডিয়ান?
আমি ইন্ডিয়ান।
কোথায়?
ইন্ডিয়ান চাইনিজ
এখানেই থাকেন? এখানেই থাকেন?
এখানে
ও সব জানে, ইন্ডিয়ান চাইনিজ তন্দুরি সব জানে।
আচ্ছা, চাইনিজও করেন? বাহ, ভেরি গুড। প্রচুর নাম নাম চলেছে কলকাতা অব্দি, সবাই জানে আপনাদের কথা, ভালো খাবার পাওয়া যায়।
এই দোকানে এই কাজটা করার জন্য আমরা সবসময় লেগে পড়ি, সবসময় অ্যাক্টিভ থাকি।
হ্যাঁ ঠিক ঠিক। কোনটা কোন আপনার হাতে কোন রান্না খাবো?
আমার রান্না কি খাবেন বলুন?
হ্যাঁ, না খাবো না,
কি তন্দুরের আইটেম খাবে
তান্দুর খাবেন,
সে তো ঠিক আছে খাবো, আমি ওনার কাছে জানি কি
খাবে না
মটন খাবেন, চিকেনে কোনো কিছু খাওয়াবেন,
কি খাওয়াবেন আপনি বলুন। যা আপনি খাবেন আমি তাই খাবো, কি খাবেন?
স্পেশাল কিছু খাইয়ে দাও।
স্পেশাল কিছু খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ তাই তো, স্পেশাল জায়গায় এরকম স্পেশাল কিছু।
এক কাজ করো না, তুমি একটা বানাও, ও একটা বানাক, ও একটা বানাক, তিনটে আইটেম বানাক,
হ্যাঁ
ঠিক আছে,
তিন রকম আইটেম, মটন চিকেন দিয়ে।
ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ তাই করবো, তাই করবো।
হ্যাঁ,
ঠিক আছে, তিন রকম আইটেম খাই, ঠিক আছে।
একটু কি ড্রাইয়ের উপরে নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে।
ড্রাইয়ের উপরে মানে
20 টাকা দিচ্ছে একটা
কি করবে তুমি বলো?
তন্দুরি আইটেম বানাচ্ছি,
বন্ধুরা আইটেম কি বানাবে, কোনটা বানাবে?
টিক্কা মধ্যে রেশমি টিক্কা বানাচ্ছি, বাড়ির টিক্কা বানাচ্ছি।
রেশমি টিক্কা বানাবে, আচ্ছা ঠিক আছে।
আর তুমি একটা বানিয়ে দাও, মিলন একটা বানিয়ে দে।
তুমি কি বানাবে?
পনির রেশমি চিল্লি।
ও আচ্ছা ঠিক আছে। কিন্তু দিনের বেলাটা আপনার মানে দিনের বেলা আপনার রান্নাটা মোটামুটি বাঙালি রান্নাই থাকে বেশিরভাগ বাঙালি।
বেশিরভাগই ওই যে সব রান্না হয়েছে বাঙালি রান্না, এই যে এখানে সব হয়েছে।
আচ্ছা, এগুলো বাঙালি রান্না আর কি। আচ্ছা
এই যেটা বলছে ভেজ থালি,
হ্যাঁ, ও আচ্ছা, এদিকটা ভেজ থালি, চাইনিজ, আচ্ছা এদিকটা, হ্যাঁ
এই যে এইটা, এই যে ঝিঙে আলু পোস্ত, সোয়াবিন, আলু ভেন্ডি ভাজা, ডাল, চাটনি, স্যালাড।
পোস্ত, সোয়াবিন, ভেন্ডি, আলু ভেন্ডি ভাজা। হ্যাঁ, আপনার ইয়ে পাঠান, মানে খাবার প্যাক করে পাঠান, অর্ডার।
হ্যাঁ পার্সেলও, হ্যাঁ পার্সেলও হয়।
আচ্ছা, তো আপনার চলে যায় নাকি লোক আছে এখানে?
হ্যাঁ আমাদের কই ওই যে একজন পার্সেল বয়, আরেকজন আছে, দুজন আছে, ওরা পার্সেল নিয়ে চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, ওরা নিয়ে চলে যায়। আচ্ছা আচ্ছা, আপনি এই দিকটার কথাই বলছিলেন, এটা হচ্ছে নন এসি।
হ্যাঁ এটা নন এসি আছে। এটা আসল ব্যাপার, সবসময় তো মানে অনেকে গরিব, মানে মধ্যবিত্ত, ওরা এসিতে বসে খেতে অনেক সময় ওদের সমস্যা হয়, স্বাচ্ছন্দ্য পয়সার সমস্যা থাকে, ওই জন্য এটা রেটও কম খাবারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাচ্ছন্দ্য হয় না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যারা নন এসিতে বসবে তাদের খাবারের রেটটা কম, এসিতে যারা বসবে তাদের একটু রেট বেশি।
আচ্ছা, তারপরে মানে ডিফারেন্ট, মানে আমি বলছি ইনকাম গ্রুপ, ডিফারেন্ট ইনকাম গ্রুপের লোকেরা এখানে খেতে পারবে আর কি, সেই এটা রয়েছে আর কি, মানে প্রাইস রেঞ্জটা সেরকম আছে।
হ্যাঁ সেটা রয়েছে। হ্যাঁ এমনই মানে রাখা হয়েছে যে দাম, যে মোটামুটি সবাই আয়ত্তের মধ্যে খেতে পারবে, এইটাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো মানে এমন কিছু নয় যে মানে বিরাট হাই ফাই কিছু নয়।
না না হাইফাই কিছু না, আমার মেনু কার্ড আছে, তুমি মেনু কার্ডও দেখো, দামগুলো দেখো।
হ্যাঁ,
তুমি তো বাইরে থাকো, তুমি তো বহু হোটেলে খেয়েছো, মেনুগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে দামগুলো কেমন আছে সব।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, ঠিক কথা, ঠিক কথা।
আর খাবার নিয়ে কোনো অসুবিধা নেই, একদম মানে কোনো খারাপ জিনিস ব্যবহার করা হয় না, সব ভালো ফ্রেশ খাবার, সব ফ্রেশ।
না সে তো হবেই না। হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা। তো সোনামণি আসে? সোনামণি, হুম, আচ্ছা, খেতে খেতে আসে আর কি।
হ্যাঁ সোনামণি, নীল, নাতি, ওরাও আসে খেতে আসে এখানে।
আচ্ছা, সমু এই যে জিয়াগঞ্জে থেকে গেল, Jiaganj থাকতে ছাড়তে পারলো না, এই যে শিকড়ের প্রতি ওর যে ওই এতটা ভালোবাসা, এতটা মানে এতটা ডিপলি ও ইনভলভ সব কিছুর সঙ্গে, কেমন মনে হয় আপনার? মানে আমি ছেলে তো পৃথিবী জোড়া সাফল্য পেয়েছে, সেটা তো আলাদা,
না এটা মানে এটা ব্যাপার হয়েছে কি, এটা অনেক সময় মানে লালন পালন কেমন হচ্ছে ছোট থেকে, তারপরে আমার মনে হয় ডিপেন্ড করে যে সে কিভাবে বড় হয়ে।
নিশ্চয়ই
তো ছোট থেকে ও এমনভাবেই মায়ের মানে আমাদের কাছে এমনভাবেই শিক্ষাটা পেয়েছে, মানুষ হয়েছে যে এত পয়সা বড় কিছু হয়েও জায়গাটা ছাড়তে পারেনি, ওই জায়গাটাই থেকে গেছে, এটাই ভালো লাগে।
নিশ্চয়ই রুটটাতেই রয়েছে। এবং মানে সত্যি যেভাবে জীবনযাপন ও করেছে, তারপরে এত কিছু অ্যাচিভ করার পরও, হ্যাঁ মানে অ্যাবসলিউটলি, হ্যাঁ
স্বাভাবিক জীবনযাপন করে, মানে আমরা যেমন করেছি আগে, দেখেছে আমাদের সঙ্গে থেকেছে, দেখ আমার মনে হয় ওটা একটা প্রভাব থাকতে পারে মনে হয় নাকি।
হুম, হ্যাঁ নিশ্চয়ই আছে। এবং মানে আমরা অ্যাকচুয়ালি আপনারাও তো মানে এত কাকিমা বা আপনিও এত মানে দুজনেই এত মাটির কাছাকাছি মানুষ, এত স্নেহ আমরাই পেয়েছি আপনাদের কাছে, ভালোবাসা পেয়েছি ইনফ্যাক্ট, তো সেটা ডেফিনেটলি ওর মধ্যেও সেটা রয়ে গেছে আর কি।
চলো এসিতে চলো।
ঠিক আছে, চলুন চলুন।
সমর যে গেস্টরা আসে তারাও খায় আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ,
তারাও খায়, মানে কে কে খেলো, মানে বাচ্চা টাচ্চা সবাই এসে খেয়েছে আপনার এখানে?
ওই যখন ওই রিহার্সাল চলে ওর, বোম্বে থেকে সব আসে, ওই সানি ফানি সব কি নাম আমি সব ভুলে মনে থাকে না, ওরা আসে যখন তখন ওরা এখানেই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানি, হ্যাঁ সানি সানি সানি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে চলে আসে?
আমার না, অনেক সময় আসে, অনেক সময় পৌঁছে দিতে হয়, কিন্তু খাবারটা এখান থেকেই খায়, যা খাবে সকাল থেকে রাত অব্দি যা খাবে এখান থেকেই খায়।
আচ্ছা, ও না অর্ডার দেয়, পৌঁছে দিতে হয়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, মানে আর এড শিরান ফিরান ওদেরকে টেস্ট করেছেন খাবার খাওয়া?
হ্যাঁ হ্যাঁ, ওরা এখান থেকে না, ওরা এখানে আসেনি, ওরা আমরা এখান থেকে তন্দুরের আইটেম পাঠিয়েছিলাম, ওরা ওখানে খেয়েছে, ওখানে খেয়েছে,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তো বাটার চিকেন খেতে ভালোবাসে ওরা অ্যাকচুয়ালি।
অনেক রকম খেয়েছে ওরা, ওরা নাই না করে 25-30 রকম খেয়েছে তন্দুরের আইটেম।
তাই? আচ্ছা, তারপরে তারপরে ইয়ের সমুর বাইকে চেপে ঘুরেছে আর কি,
হ্যাঁ, সময় কিছু ঘুরেছে
সেটা নিয়ে চারিদিকে আর কি আমি দেখলাম, আমি আজকে দেখছিলাম গুগল সার্চ করছিলাম, সেখানেও লেখা আছে যে এড শিরান কেন গেছিল জিয়াগঞ্জ, সেই নিয়ে প্রচুর কোশ্চেন দেখলাম আর কি।
এবং ও খাবার খেয়ে খুব খুশি হয়েছে ওরা।
আচ্ছা,
মানে আমরা ভাবছি যে ওর পছন্দ হবে কি না, বাইরের লোক, এখানকার ইন্ডিয়ান খাবার কি, দেখলাম খুব ওরা খুব প্রশংসা করে গেছে কুকদের।
হুম, রাইট। মানে আপনি মানে আগে থেকে কনসাস ছিলেন যে ওরা তো একটু খুব একটা স্পাইসি খায় না বা কিছু খায় না?
হ্যাঁ, ওগুলো আগে থেকে ইয়ে বলে দিয়েছিল আমাকে, সমু ঝুমা দুজনেই বলে দিয়েছিল যে এমন খাবার করবা যাতে ওদের অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ঠিক কথা।
সেভাবে অলিভ অয়েল, তেল, বাটার, এসব বেশিরভাগ এসব দিয়েই রান্না হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা মানে একটু অন্য অন্য কুইজিনও ট্রাই করছেন, মানে ধরুন চাইনিজ করেন আপনারা, ইন্ডিয়ান তো করেনি, বা ইয়েও করেন, তন্দুর করেন, বা বাইরে কিছু রান্না টান্না, যে আপনি যেটা বলছেন যে অলিভ অয়েল দিয়ে আমি রান্না করছি আর কি, তো সেগুলো
হুম, ওটার জন্য আলাদা বিয়ে লাগবে, সেট আপ লাগবে, এখানে হবে না।
কন্টিনেন্টাল জন্য, হ্যাঁ আলাদা সেটা
হ্যাঁ হ্যাঁ, ওর সেট আপটা আলাদা, মানে এই সেট আপে ওই জিনিস এখানে হবে না, আলাদা করতে হবে।
হবে না। আর সেই ক্রাউডটাও বোধহয় এখন এখানে তৈরি আছে কি এখন তৈরি হয়নি আমার মনে হয়।
এখনো তৈরি হয়নি, কারণ ওগুলো খুব কস্টলি খাবার, খুবই কস্টলি, মানে ওগুলো এখানে এখনো মুশকিল আছে চলা।
অ্যাবসলিউটলি। হ্যাঁ, তবে আপনার জিয়াগঞ্জটা তো খানিকটা একটু একটু কসমোপলিটন, সমস্ত মানে ধরুন জৈনরা আছে, শিখরা আছে, হিন্দুরা রয়েছে, মুসলিমরা রয়েছে, সময় একটা কসমোপলিটন একটা ভাব রয়েছে আর কি এটার মধ্যে। তো সেরকম খাবারের ইয়ে আসে ধরুন।
এখানে মারওয়াড়িদের খাবার এখানে আমরা দিতে পারি না, ওরা বলে আমাদেরকে যে আমাদের জন্য ভেজ খাবারের ব্যবস্থা, কিন্তু নন ভেজের এখানে ভেজ করা সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ,
একই কিচেনে ভেজের কিচেন হতে গেলে তো আলাদাই হতে হবে, তবেই ভেজ হবে, কারণ নন ভেজের সঙ্গে ভেজ করলাম ভেজ রান্না, কিন্তু সবই তো নন ভেজেরই সব বাসনপত্র সবই তো নন ভেজের, কাজে ওটাকে নন ভেজ আমি ভেজ কি করে বলবো?
বাসনপত্র সবই, হ্যাঁ রাইট,
ওটা ওদের আক্ষেপ আমার উপরে একটু ওদের ইয়ে হয় যে আমাদের খাবারের ব্যবস্থা হলো না, এটাই আর কি।
মারোয়াড়িদের একটু, হ্যাঁ হ্যাঁ। তো এই আপনার ইচ্ছা আছে কোনো একটা ভেজ রেস্টুরেন্ট করার?
ভেবেছিলাম, এখন আর বয়স হয়ে গেছে, আর করবো না, আর পারছি না।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ঠিক কথা। আর একটা কথা হচ্ছে যে কেমন লাগে যখন সেই ছোট্ট সমু মানে দেখেন গোটা পৃথিবী আপনার শহরে চলে আসে সমুর জন্য, হ্যাঁ, গোটা ভারতবর্ষ গোটা পৃথিবী চলে আসে।
এটা স্বাভাবিক, এটা তো ভালো লাগবেই, না ভালো লাগার তো কোনো কারণই নেই।
মনে পড়ে পুরোনো পুরোনো কথা গোটা
ভালো মানে হ্যাঁ, সবই মনে থাকে, পুরোনো কথা মনে পড়ে, ছেলের সঙ্গে শেয়ারও হয় মাঝে মাঝে পুরোনো কথা।
গল্প হয় দুজনের মধ্যে।
হ্যাঁ, আসে যখন 2 ঘন্টা 3 ঘন্টা থাকে আমার কাছে, তখন সব রকমই গল্প হয় ওর সঙ্গে।
হ্যাঁ ঠিক কথা, মানে এত ব্যস্ততার মধ্যে বাবাকে একটা টাইম দেয় আর কি।
প্রচুর টাইম দেয়, 2 ঘন্টা 3 ঘন্টা। তারপরে হয়তো কোনো ফোন এলে বলে বাবা এবার উঠছি আমি।
এই প্রিপারেশনটা হচ্ছে একটা তন্দুর আইটেম, নাম হচ্ছে তন্দুর গার্লিক চিকেন। সুতরাং চিকেন, মাটন এবং পনির তিনটে পদই এই মুহূর্তে আমার টেবিলে। আপাতত সামনের পর্বটা আমার সামনে Arijit Singh এর গানের মতনই সুরেলা। আমি খাওয়া শুরু করি। সত্যি খুব ভালো। এবার মাটনটার হচ্ছে বিশেষত্ব হচ্ছে মাটনটা অত্যন্ত ছোটো ছোটো পিস করা হয়েছে, নাম্বার ওয়ান। এবং নাম্বার টু হচ্ছে অত্যন্ত ভালো সেদ্ধ হয়েছে এবং টেস্টটাও খুব অসাধারণ, একটু একটু ডিফারেন্ট টাইপের। আমরা যে ধরনের মাটন নর্মালি খাই তার চেয়ে কোথাও একটা ডিফারেন্স কিন্তু পাবেন এই মাটনটার মধ্যে। এটুকু আমি আপনাদের হলফ করে বলতে পারি। প্রত্যেকটা মশলার স্বাদটা অত্যন্ত আলাদাভাবে আপনি পেতে পারেন কিন্তু এই মাটনে। জিয়াগঞ্জের এই হেঁশেলে এসে অবশ্য Arijit Singh এর ভক্তদের খুব একটা স্বাদ পাওয়ারও বোধহয় দরকার নেই, কিন্তু রসিকতা বাদ দিলেও বলা যায় যে এখানকার খাবারের স্বাদ কিন্তু সত্যি অসাধারণ। কারণ আমার মনে হয় যে একটা তো দায় থাকে, সুনামের একটা দায় থাকে, যেটা গানের ক্ষেত্রে Arijit Singh করেছেন সেটা তার পরিবারের বাকিরা কিন্তু খাবারের মধ্যে দিয়েও, খাবারটাও তো একটা শিল্প, সেই শিল্পটাও একই রকমভাবে যাতে এখানকার মানুষ সেই স্বাদটাও গ্রহণ করতে পারে সে ব্যাপারে প্রত্যেকেই অত্যন্ত সচেষ্ট। আর আপনারা যারা এখানে খেতে আসবেন, আমি হলফ করে বলতে পারি আপনারা কিন্তু একটা অসাধারণ একটা অভিজ্ঞতা নিয়েই কিন্তু ফিরবেন। আর এবার আমাদের ফিরে যাওয়ার পালা। শিবতলা ঘাট থেকে আমরা নৌকাতে উঠলাম, পেছনে ফেলে এলাম অরিজিতের বাড়ি। দেখতে পাচ্ছেন আপনারা অরিজিতের বাড়িটা দেখা যাচ্ছে, গঙ্গা থেকেই দেখা যায় অরিজিতের বাড়ি। আর এপারটা হচ্ছে আজিমগঞ্জ। আমাদের ফেরার পালা, আজিমগঞ্জ দিয়ে আমরা চলে যাব কলকাতার দিকে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের যে ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম পেজ আছে, সেগুলো অতি অবশ্যই ফলো করবেন। আজ তাহলে চলি, টাটা।